আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম স্পঞ্জ কেকের ভিডিও। কিভাবে পারফেক্টলি স্পঞ্জ কেক তৈরি করতে পারেন এই ভিডিওটা আপনারা শিখতে পারবেন। দয়া করে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে শিখে নিন কিভাবে স্পঞ্জ কেক তৈরি করা যায়। বাসায় যারা পারফেক্টলি কেক তৈরি করতে পারে না তাদের জন্য আমাদের এই রেসিপিটা। চলুন দেখি স্পঞ্জ কেক তৈরি করতে আমাদের কি কি লাগে। এখানে দেখানো প্রতিটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমরা বাসায় স্পঞ্জ কেক তৈরি করতে পারি। স্পঞ্জ কেক বানানোর জন্য আমি তিনটা ডিমকে কুসুম থেকে সাদা অংশটা আলাদা করে নিলাম এবং কুসুমগুলোকে আলাদা রাখলাম, সাদা অংশটা আমি আলাদা রাখবো। এই কুসুমের সাথে আমি এক টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এবং এটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি ডিমের যে সাদা অংশটা রেখেছি ওটাকে প্রথমে হালকা স্পিডে বিট করে নিব, পরে ফুল স্পিডে বিট করে নিব এবং এটাকে একটা ফোম তৈরি করব। এই ডিমের সাদা অংশটা কিছুটা আমি বিট করার পরে এটার সাথে আমি চিনি মিশাবো। এক কাপ চিনিকে আমি চার পাঁচ ধাপে অল্প অল্প করে মিশাবো আর বিট করতে থাকবো। এতে গাঢ় একটা ফোম তৈরি হবে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি চিনিটা একবার মিশাচ্ছি এবং ভালো করে ফোম করছি এবং আবার চিনিটা মিশাচ্ছি। এভাবে আমি কয়েক ধাপে চিনিটাকে মিশিয়ে বিট করে করে একটা গাঢ় ফোম তৈরি করে নিব। এটা ডিমের সাদা অংশ দিয়ে তৈরি করা হয়। আমার ফোমটা হয়ে যাওয়ার পর আমি ডিমের কুসুম যেটা তৈরি করে রাখছি ভ্যানিলার সাথে ওইটা মিক্স করে দিব। অনেক হালকাভাবে আলতো করে মিক্স করবেন, এতে যেন ডিমের সাদা অংশের ফোমটা নষ্ট না হয়। এবার আমি এক কাপ ময়দা নিব, এটার সাথে এক চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে নিয়েছি। এটাকে আমি চালনি দিয়ে আস্তে আস্তে করে অল্প অল্প করে চেলে আস্তে আস্তে স্প্যাচুলা দিয়ে মিশাবো, যেন ফোমটা কোনোভাবে নষ্ট না হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক আলতোভাবে মিশানো হচ্ছে। আপনারাও চেষ্টা করবেন খুব আলতোভাবে যেন ময়দার সাথে ডিমের ফোমটা মিশানো হয়, এতে কেকটা সুন্দর এবং পারফেক্ট হবে।
ময়দাটা ভালো করে মিশানো হলে আমি এখানে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিচ্ছি। আপনারা এখানে বাটারও নিতে পারেন, দুশো গ্রাম বাটার দিলেই হবে। আমি ময়দা আর ডিমের যে ডো ডোটা তৈরি করেছি ওটা থেকে কিছু অংশ নিয়ে এই সয়াবিন তেলের সাথে আমি ভালোভাবে মিক্স করব। এই তেলের সাথে ভালোভাবে কিছুটা অংশ মিক্স করার পরে বাকি ডোটার সাথে ঢেলে একসাথে আলতোভাবে মিক্স করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এরকম আলতোভাবে দেখানো প্রসেসে আপনারা এটা মিশিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা স্মুথ do তৈরি হয়ে গিয়েছে কেকের জন্য। এটা আমি এবার মোল্ডে ঢেলে নিব।
এবার আমি যে ব্যাটারটা তৈরি করেছি এটা আমি একটা নয় ইঞ্চির মোল্ডের মধ্যে ঢেলে নিব। ও ভালো কথা, মোল্ডের মধ্যে ঢালার আগে বেকিং পেপার বিছিয়ে নেবেন এবং মোল্ডে যখন আপনি ফুল ডোটা ঢালবেন একটা সাসলিক কাঠি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর প্রসেসে প্রেস করে নেবেন, এতে এক্সট্রা বাবল থাকলে এগুলো চলে যাবে। এখন আমি এটাকে ওভেনে দিয়ে দিব বেক হওয়ার জন্য। এবার দেখেন বেক হওয়ার পরে আমি তিরিশ মিনিটের জন্য বেক হতে দিয়েছি। তিরিশ মিনিট পর আমি কেকটা নিয়ে চলে এসেছি। দেখেছেন কি সুন্দর স্মুথ একটা কেক তৈরি হয়ে গিয়েছে। আমার ভিডিওটা ফলো করে আপনারা যদি এরকম স্মুথ কেক তৈরি করতে পারেন আমাকে কমেন্টসে জানাবেন। আর আপনাদের যদি এক্সট্রা কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আমার ভিডিওটাকে লাইক দিবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।